আগামী বুধবার একই দিনে সরস্বতী পুজো মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আর পাশ্চাত্য দেশের ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি। সরস্বতী পুজো নিয়ে বাঙালির একটা আবেগ, সেটা বহুদিনের। আর হালে সেই তালিকায় যুক্ত হয়েছে ভালোবাসার দিনও। আর এই এই দুয়ে মিলিয়ে প্রিয়জনকে উপহার দিতে সোনা কিংবা হীরের জুড়ি মেলা ভার। আপনার হাতে সাধ্যের মধ্যেই মন কাড়া গয়না তুলে দিতে তৈরি শ্যাম সুন্দর কোং জুয়েলার্স।
চলছে ভালোবাসার মাস, শুধু ভালোবাসার মাস না, ভালোবাসার মরশুম বলা যায়। আর এই ভালোবাসার মরশুমে যদি প্রিয় মানুষকে বা প্রিয়জনকে যদি কিছু উপহার দিতে হয় তাহলে প্রথম পছন্দই হয়ে যায় সোনার অলংকার। আর সেই সোনার অলংকার যারা তৈরি করেছেন আমার আপনার সবার মনের পছন্দের মতো, তারা আর কেউ নয়, শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। আর তার কর্ণধার রূপক সাহা তিনি রয়েছেন আমার সঙ্গে। আমি একটু জেনে নেব এই ভালোবাসার মাসের জন্য আমার আপনার জন্য দাদা কি নিয়ে এসেছেন। দাদা, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত। এবং দাদা, প্রথমেই যেটা আর কি বিষয় যে সামনে ভ্যালেন্টাইন্স ডে, তো সবারই তো একটা ইচ্ছা থাকে যে কিছু একটা স্পেশাল দেব, তো এই ভ্যালেন্টাইন্সের টাইমটাতে কি থাকছে মানুষের জন্য?
চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে। আর এইবার আমাদের বাঙালির যে ভালোবাসার দিন, যাকে বা চিরন্তন সময় থেকে বাঙালিরা ভালোবাসার দিন বলে মেনে এসছে, সেই দিনটাও কিন্তু চোদ্দ ফেব্রুয়ারি পড়েছে, মানে সরস্বতী পুজো। যে দিন একদিকে পুষ্পাঞ্জলি দেওয়ার দিন, হাতে খড়ির দিন, আর অন্যভাবে দেখতে গেলে সেদিন তরুণ তরুণীদের নিজেদের মধ্যে ভালোবাসার আদান প্রদানেরও দিন। সুতরাং এই ভালোবাসাকে কেন্দ্র করে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স যে আয়োজনটি করেছে, যেটি আমার বোন জানতে চাইলো, সেটি হলো শুভ বিবাহ উৎসব। যে ভালোবাসা চূড়ান্ত পরিণতি হয়তোবা আমরা বিবাহের মধ্যেই দেখতে পাই। আর এই ভ্যালেন্টাইন্স ডেকে কেন্দ্র করে আমরা কিছু স্পেশাল গয়নার কালেকশনস করেছি এবং অবশ্যই রেখেছি স্পেশাল কিছু অফার্স, যেটা আমাদের গ্রাহক বন্ধুদের ভীষণ পছন্দের হবে। বলে হীরা নাকি চিরন্তন, আর ভালোবাসাকে প্রকাশ করতে হীরের নাকি জুড়ি মেলা ভার। আর সেইটাকে মাথায় রেখে প্রথমবারের মতো আমরা হীরের দামেও, মানে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রথমবারের মতো হীরের দামে দিচ্ছে সাত মানে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট এমআরপির উপর, এবং হীরের গয়নার মজুরিতে দিচ্ছে পঞ্চাশ শতাংশ ছাড়। যারা হীরের গয়না পছন্দ নয়, সোনার গয়না কিনবেন, তাদের মজুরিতেও রয়েছে কিন্তু কুড়ি শতাংশ ছাড়। এছাড়াও থাকছে assured gift with every purchase, মানে প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার। আর প্রত্যেক সপ্তাহে লাকি ড্র, লাকি ড্রতে থাকছে হীরকখচিত স্বর্ণমুদ্রা এবং মেগা ড্রতে মানে এই যে অফার শুভ বিবাহ উৎসব তার শেষে যে মেগা ড্র হবে, মেগা ড্রতে থাকছে একটি হীরের নেকলেস। হীরের হালকা থেকে ভারী গয়না, সোনার হালকা থেকে ভারী গয়না এবং আমাদের যে স্পেশাল ডিজাইনার কালেকশনসগুলো রয়েছে সবগুলোকে নিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের ভালোবাসার উৎসবকে।
একদমই, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ভালোবাসার দিন আসতে যেহেতু আর বেশি দিন বাকি নেই বা ভালোবাসার সপ্তাহ চলছে, তাই এই সময়টা কিন্তু আদর্শ আপনার প্রিয়জনের জিনিস বা প্রিয়জনের জন্য অলংকার কেনার জন্য। আর তাই একবার তো আসতেই হবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে। ক্যামেরায় পার্থর সঙ্গে সঞ্জনা, R plus news, Kolkata.